আজকের ভিডিওটা মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের, সেই সকল ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ যারা অল্প পড়েই পাঁচ নম্বরটা তুলতে চাও তাদের জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদের পাস করার উপায় যেমন বলে দেবো, পাশাপাশি আট নম্বরের তিনটে বড় প্রশ্ন বলবো, সেই তিনটে পড়লেই একটি আট নম্বর তোমরা কমন পাবেই পাবে। তার পাশাপাশি ম্যাপ পয়েন্টিং উত্তর সহ দেখিয়ে দেবো তেরো থেকে চোদ্দোটা ম্যাপ, যাতে তোমাদের ম্যাপ পয়েন্টিং নিয়েও চিন্তাটা না থাকে। চার নম্বরের সাজেশান, আট নম্বরের সাজেশান, দু নম্বরের সাজেশান সমস্ত কিছু আমরা উত্তর সহ দিয়েছি, এমসিকিউ এসএকিউ উত্তর সহ দিয়েছি। যদি মনে হয় এখনও ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশানে মাধ্যমিক ইতিহাস প্রশ্ন উত্তর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে গেলেই সমস্ত ভিডিওসগুলো পেয়ে যাবে। আসা যাক মূল কথায়। পাস করতে গেলে তোমাদের প্রয়োজন হচ্ছে মোট একশোর মধ্যে পঁচিশ নম্বর। স্কুল থেকে তো দশ দিয়েই দেয়, বাকি থাকে পনেরো নম্বর। সেই পনেরো নম্বরটা তো তোমাদের এমসিকিউ এসএকিউ অর্থাৎ ছত্রিশ নম্বরের যে ছোট প্রশ্ন আসে সেখান থেকেই উঠে যাওয়ার কথা। কিন্তু অনেক ছাত্রছাত্রী আছে যারা শুধুমাত্র এমসিকিউ এসএকিউ এর উপর ভরসা করতে চায় না। এমসিকিউ এসএকিউ এর নির্দিষ্ট কোনো সাজেশান নেই, যত পড়বে তত বেটার, কারণ এই সাজেশানটা পৃথিবীর কেউ তোমাদের কিন্তু দিতে পারবে না। যত ভালো করে প্র্যাকটিস করবে, টেস্ট পেপার করো বা টেক্সট বই পড়ো, শর্ট কোশ্চেনের কোনো বিকল্প নেই, এটা তোমাদের পড়তে হচ্ছে। দু নম্বরের সাজেশান আজকে সকালের ভিডিওতেই তোমাদের দিয়েছি এবং বলে দিয়েছিলাম যে তোমাদের দু নম্বরের মোট ষোলোটা প্রশ্ন আসে, অর্থাৎ আটটা অধ্যায় রয়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকেই দুটো দুটো করে প্রশ্ন আসে, মোট ষোলোটা, তোমাদের উত্তর লিখতে হয় এগারোটা। তো যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে কম করে দুটি করে প্রশ্ন আসছেই, তোমরা যদি চাও, যদি মনে করো দুটো অধ্যায় ভালো করে তোমরা পড়তে পারো। সেই দুটো অধ্যায় কি কি, যেখান থেকে অল্প প্রশ্ন পড়তে হয়, একটা হচ্ছে প্রথম অধ্যায় আর একটা হচ্ছে লাস্ট অধ্যায়, আট নম্বর অধ্যায়। এই দুটো অধ্যায় থেকে অল্প পড়তে হয়, কিন্তু সিলেক্টেড প্রশ্ন পড়ে কিন্তু কমন পাওয়া যায়। যারা মনে করছো বেশি পড়তে পারবো না, তাদের কাছে আমি অনুরোধ করব প্রথম অধ্যায় এবং দ্বিতীয় এই লাস্ট অধ্যায়ের যে দু নম্বরের প্রশ্নগুলো আমি বলেছি সাজেশানে, সেই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের তৈরি করতে হবে। তারপরে আসে চার নম্বরের প্রশ্ন। চার নম্বরের প্রশ্নের জন্য তোমাদের আমি দু তিনটে প্রশ্ন বলছি, একটু তৈরি করে তোমাদের যেতে হবে। প্রথম হচ্ছে তোমাদের মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য বা গুরুত্ব কি, এই প্রশ্নটা তোমাদের ভালো করে করতে হবে। পাশাপাশি আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কি ছিল, এই দুটো পড়তে হচ্ছে। আর আট নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের পড়তে হবে যে কিভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল, জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয় বা হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়, এই প্রশ্নগুলো চার নম্বরের জন্য তৈরি করতে হবে পাঁচ নম্বরটুকু তোমাদের তোলার জন্য বা তার থেকেও বেশি কমন পাওয়ার জন্য। এবার আসা যাক আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের যে তিনটে প্রশ্ন বলেছি, তিনটি প্রশ্নই কিন্তু পাঁচ নম্বর অধ্যায় থেকে। এই তিনটি প্রশ্ন যদি করো ভাগ্য যদি ভালো থাকে আট তো একটি পাবেই, চাইলে একটি চারও কমন চলে আসতে পারে। প্রথম প্রশ্ন বলে দিই, শুনে নাও। এই যে বড় প্রশ্ন বলছি, এর ডেডিকেটেড ভিডিও আমি বানিয়েছিলাম, যেখানে বড় প্রশ্ন উত্তর সহ ফ্রি পিডিএফও দেওয়া রয়েছে। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড বলা, সেখান থেকে তোমরা পাসওয়ার্ড দিয়ে পিডিএফ ডাউনলোড করতে পারো। আট নম্বরের প্রথম প্রশ্ন হচ্ছে বাংলায় আধুনিক ছাপাখানা মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। আবার বলি, বাংলায় আধুনিক ছাপাখানার মুদ্রণ শিল্পের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। বা প্রশ্নটা এভাবেও দিতে পারে, দুটো প্রশ্নের উত্তর একই, বাংলায় ছাপাখানা বিস্তারের ইতিহাস আলোচনা করো। সেকেন্ড প্রশ্নটা যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। আবারও বলি, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও, খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা আরও দুভাবে আসতে পারে, সেই দুটো প্রশ্ন আমি বলে দিচ্ছি, উত্তর একটাই। আবার এরকম দিতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনা বিশ্লেষণ করো, এ প্রসঙ্গে তার শান্তিনিকেতন ভাবনার মূল্যায়ন করো। বা প্রশ্ন এভাবেও দিতে পারে, বিশ্বভারতী প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। তিন নম্বর যে প্রশ্নটা তোমাদের করতে হচ্ছে সেটা হচ্ছে ঔপনিবেশিক ভারতে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো। আবার বলি, ঔপনিবেশিক ভারতে বাংলায় বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে কি জানো। আর অথবা এর সঙ্গে মানে এই প্রশ্নটা অন্যভাবে যেভাবে দিতে পারে সেটা হচ্ছে বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই আট নম্বরগুলো তোমাদের তৈরি করতে হচ্ছে। পাশাপাশি কোন ম্যাপগুলো তৈরি করতে হবে সেগুলো একদম উত্তর সহ মাত্র দুটো ম্যাপের মধ্যে প্লট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা রাখছি তোমরা সমস্তটাই কমন পাবে। দেখো, দুটো ম্যাপের মধ্যে অর্থাৎ দুটো সেট অফ ম্যাপসের মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ সব ম্যাপসগুলো করে দেওয়া রয়েছে। কি কি তোমরা প্রথম সেটে পাবে? দেশীয় রাজ্য মহীশূর রয়েছে, ভারত ছাড়ো আন্দোলনের কেন্দ্র তমলুক রয়েছে, সাঁওতাল বিদ্রোহের অর্থাৎ আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের সাঁওতাল বিদ্রোহের এলাকা রয়েছে, এলাহাবাদ রয়েছে, তারপর ছাপাখানা বিকাশের কেন্দ্র শ্রীরামপুর রয়েছে, তারপর বোলপুর রয়েছে। আর কি কি পাবে? বাংলায় ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, এটা পাবে। তারপর নীল বিদ্রোহের অন্যতম কেন্দ্র যশোহর আর নদিয়া, এই দুটো রয়েছে। তারপর মহাবিদ্রোহের অর্থাৎ আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের অন্যতম কেন্দ্র দিল্লি, কানপুর, মিরাট, এই তিনটে রয়েছে। তারপর পুনর্গঠিত রাজ্য উনিশশো ষাট খ্রিস্টাব্দে মহারাষ্ট্র রয়েছে। এবার একে একে ম্যাপে কোথায় কি আছে দেখিয়ে দিই। একদম ম্যাপের প্রথমেই দেখো, উত্তর দিকের একটু নিচে মিরাট রয়েছে, ঠিক তার নিচে দিল্লি রয়েছে, তার নিচে এই জায়গাটায় কানপুর রয়েছে, তার নিচে এলাহাবাদ রয়েছে। যদি পূর্ব দিকে চলে আসি, পূর্ব দিকে একটি অঞ্চল ডটেড রয়েছে, এই ডটেড অঞ্চলটার মানে এইখানে কিন্তু নিচে দেওয়া রয়েছে এই যে ডট ডট, এটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের এলাকা। এই জায়গাটা সাঁওতাল বিদ্রোহের এলাকা। এখানে যেটা বলে দিয়েছিল সাঁওতাল বিদ্রোহের একটি এলাকা চিহ্নিত করতে, সেটা কিন্তু এখানে করা হয়েছে। তারপর তার পাশে নদিয়া রয়েছে, যশোহর রয়েছে, তার নিচে বারাসাত রয়েছে, তার বা পাশে বোলপুর রয়েছে, তার নিচে তমলুক রয়েছে, তার নিচে শ্রীরামপুর রয়েছে। এটা পূর্ব ভারতে রয়েছে। তারপর এই দিকে তুমি একটু নিচের দিকে যদি আসো, পুনা রয়েছে, আর পুনার মধ্যে অর্থাৎ পুনা যেখানে তার সেখানে একটা সিম্বলিক ডায়াগ্রাম দেওয়া রয়েছে। এটা হচ্ছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র উনিশশো ষাট খ্রিস্টাব্দে। ঠিক তার নিচে আরও একটি ডিজাইনিং করা একটি জায়গা রয়েছে, এটা হচ্ছে দেশীয় রাজ্য মহীশূর। এই ছিল এই ম্যাপে তোমাদের যে কেন্দ্র অঞ্চলগুলো তোমাদের এখানে দেখানো হয়েছে সবগুলো তোমাদের এখানে তোমাদের দেখিয়ে দেওয়া হলো। যদি মনে করো ভিডিও পজ করে ধীরে ধীরে তোমরা একটা ম্যাপ নিয়ে ম্যাপের মধ্যে এই জিনিসগুলি নোট ডাউন করে রাখতে পারো। তবে এই যে ডিজাইন যেগুলো ম্যাপে করা হয়েছে, এই ডিজাইন যদি তোমরাও করো অবশ্যই সেই ডিজাইনের মানে কোনটা কি সেটা কিন্তু ম্যাপের নিচের দিকে বক্স করে তোমাদের লিখে দিতে হবে, ঠিক আছে। তারপরের যে ম্যাপটা রয়েছে এই ম্যাপে কি কি পাবে? চুয়ার বিদ্রোহের এলাকা পাবে, মুন্ডা বিদ্রোহের এলাকা পাবে, মহাবিদ্রোহের অর্থাৎ আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের কেন্দ্র ঝাঁসি পাবে, দেশীয় রাজ্য জুনাগড় পাবে। আর কি কি আছে? সাঁওতাল বিদ্রোহের এলাকা রয়েছে, নীল বিদ্রোহের একটি কেন্দ্র বারাসাত রয়েছে, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ রয়েছে, পুনর্গঠিত রাজ্য গুজরাট রয়েছে। তারপর আর কি পাবে? সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা ঢাকা রয়েছে। তারপরে বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গের রাজধানী ঢাকা, দুটোই এক। তারপর তিতুমীরের প্রধান কেন্দ্র বারাসাত রয়েছে, আঠেরোশো সাতান্নর বিদ্রোহের কেন্দ্র ব্যারাকপুর রয়েছে। তারপর ফরাজি আন্দোলনের কেন্দ্র ময়মনসিংহ রয়েছে, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর রয়েছে, মিরাট রয়েছে, বারদৌলি রয়েছে, চট্টগ্রাম রয়েছে। এইবার ম্যাপে তোমাদের দেখিয়ে দিই এই কেন্দ্রগুলো কোথায় কি। মিরাট এর আগেও দেখেছো, দিল্লির ওপরে ছিল মিরাট, ঠিক তার কিছুটা নিচে ঝাঁসি, ডান দিকে যদি চলে আসো এখানে ছোট নাগপুর রয়েছে। এই যে ডিজাইন করা যে অঞ্চলটি নিচে এখানে দেওয়া রয়েছে ডিজাইন করা এইরকম জালি অঞ্চলটি হচ্ছে মুন্ডা বিদ্রোহের এলাকা, ঠিক আছে। আর এই যে কালো যে জায়গাটা রয়েছে এটা ছোট নাগপুর, এটা কোল বিদ্রোহের এলাকা। তারপর বারাসাত রয়েছে, তারপরে ব্যারাকপুর রয়েছে। বারাসাত একটু ওপরের দিকে, ব্যারাকপুর একটু নিচের দিকে। বারাসাত ব্যারাকপুরের ওখানেই আরও একটি স্ট্রেট লাইনের মধ্যে তোমাদের একটি অঞ্চল দেখানো রয়েছে, মূলত এটা চুয়ার বিদ্রোহের এলাকা। তারপর বাংলাদেশের দিকে ঢাকা, তার উপরে ময়মনসিংহ, ডান দিকের নিচের দিকে কোনায় চট্টগ্রাম, এই তিনটে তোমাদের রয়েছে। তারপর একদম পশ্চিম দিকে, ভারতের ম্যাপের পশ্চিম দিকে চলে যাও, আরও একটি ডিজাইনিংয়ের স্ট্রেট লাইনের রয়েছে, এটা পুনর্গঠিত রাজ্য গুজরাট। গুজরাটের মধ্যেই জুনাগড় রয়েছে আর বারদৌলি এখানে রয়েছে। নিচের দিকে যদি আসা যায় হায়দ্রাবাদ রয়েছে, আর হায়দ্রাবাদের সাথে এই যে অঞ্চলটা রয়েছে এটাও কিন্তু দেশীয় রাজ্য হায়দ্রাবাদের মধ্যে, অর্থাৎ পুরোটাই হায়দ্রাবাদ একটি রাজ্য এইখানে তোমাদের এইটা রয়েছে। তো এই ম্যাপগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে আগামীকালের মাধ্যমিক পরীক্ষার জন্য। চারটে ম্যাপ পয়েন্টিং আসে। আমি আশা রাখছি এই যে অল্প কয়েকটা ম্যাপ তোমাদের দেখানো হলো, এই ম্যাপগুলো করে গেলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কোনো চিন্তা তোমাদের থাকবে না। আর সাজেশান, প্রশ্ন উত্তর সমস্ত কিছুই তো উত্তর সহ দিয়েছি, যদি সেগুলো দেখে না থাকো এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।